গাজায় সাময়িক যুদ্ধবিরতির পর এখন দুই ধরনের আলোচনা চলছে, একটা নীরব হিসেবে আঞ্চলিক, অন্যটা তীব্র নৈতিক এবং বিশ্বজুড়ে ছড়িয়ে পড়া। প্রথমটি হচ্ছে কূটনৈতিক গোয়েন্দা সংস্থা এবং অভিজ্ঞ রাজনৈতিক নেতৃত্বের মধ্যকার আড়ালের কথাবার্তা। দ্বিতীয়টি ছড়িয়ে আছে আমাদের সময় রেখায়, মানুষের ক্ষোভ আর সংহতিতে ভরা, যা ভয়াবহতার প্রতি স্বাভাবিক ও মানবিক প্রতিক্রিয়া। প্রথম আলাপচারিতায় নতুন শক্তির মানচিত্র আঁকা হচ্ছে, আর দ্বিতীয়টি বলছে বিশ্বাসভঙ্গ ও প্রতারণার গল্প। তাহলে আঞ্চলিক রাজধানীগুলো থেকে এক ধরনের স্পষ্ট বার্তা আসে, এই যুদ্ধ শেষ, শুধু অস্ত্রের ভাষায় নয়, রাজনীতির প্রেক্ষাপটেও। যারা রাষ্ট্র পরিচালনা করে তাদের চোখে এই চুক্তি একটি ফিরে না যাওয়ার মোড়। গাজায় ঘটে যাওয়া বিপর্যয় এখন আর শুধু স্থানীয় সংকট নয়, এটা একটা বড় ধরনের পুনর্বিন্যাসের সূচনা, যা শুধু ফিলিস্তিন নয়, ইসরায়েলকেও নাড়িয়ে দেবে। বদলে যাবে ফিলিস্তিনি রাজনীতি, নতুনভাবে সংজ্ঞায়িত হবে আঞ্চলিক স্থিতিশীলতা। এ নতুন হিসেব নিকেশে হামাস এমনকি পুরো রাজনৈতিক ইসলাম আন্দোলনকে মূলধারার রাজনীতি থেকে ছাঁটাই করে ফেলা হচ্ছে। অঞ্চল জুড়ে যে নতুন নেতৃত্ব গড়ে উঠেছে তা স্থিতিশীলতা, ব্যবসা ও নিয়ন্ত্রিত আধুনিকতার পক্ষে অবস্থান নিয়েছে। তাদের চোখে এসব আন্দোলন এখন শুধু বিশৃঙ্খলার পুরনো চিহ্ন। এ চিন্তাধারা পশ্চিম তীরেও বিস্তৃত হবে, কারণ নতুন আঞ্চলিক ব্যবস্থায় শাসন ক্ষমতা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আরব রাষ্ট্রগুলোর পরিকল্পনা হলো নির্বাচিত কিছু ইসলামী ও আন্তর্জাতিক শক্তিকে সঙ্গে দিয়ে পশ্চিম তীরকে অস্থায়ী প্রশাসনিক, অর্থনৈতিক ও নিরাপত্তা তত্ত্বাবধানে রাখা হবে। এটা হবে এক ধরনের পরিচালিত রূপান্তর। VOD Bangla news desk.